আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসাল্লিমু সাগীরু আলাল কাবীর, কম বয়সী ছেলেরা বেশি বয়স লোকদেরকে সালাম করবে। ওয়াল মাররু আলাল কায়েদ, এবং পায়ে চলাচল করে ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম করবে। ওয়াল কালিলু আলাল কাসীর, এবং কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম করবে। আরেকটি হাদিস বলে তারপর ব্যাখ্যা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসাল্লিমু রাকিব আলাল মাশি, গাড়িতে চলাচল করা ব্যক্তি পায়ে চলাচলকারী ব্যক্তিকে সালাম করবে। ওয়াল মাররু আলাল কায়েদ, এবং পায়ে চলাচলকারী ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম করবে। ওয়াল মাররু আলাল কায়েদ ওয়াল কালিলু আলাল কাসীর, এবং কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম করবে। আপনি এখানে কি বুঝতে পারলেন হাদিসের মধ্যে? আল্লাহ রসুল বলছেন যে ওয়াল কালিলু আলাল কাসীর, কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম করবে। আপনাকে আমি এখানে একটা উপদেশ দিয়ে যাচ্ছি, বুঝবেন। একজন মৌলানা মসজিদে বসে আছে এবং একজন মুরব্বী, একজন মানুষ, মানে একটুতে মৌলানার ভুল ধরে, নোংরা মানুষ, বদ মানুষ, নির্লজ্জ মানুষ, মানে একটুতে মৌলানা কি হলো সেই ভুল ধরে থাকবে। সেই মানুষটি যখন রাস্তার পাশ দিয়ে গমন করছেন, চলছেন, যেতে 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 যেন মৌলানার পাশ দিয়ে, মৌলানার পাশে কিছু যুবক বসে আছে, কথাবার্তা বলছেন। সে রাস্তার পাশ যখন যেতে যেতে যখন মৌলানার পাশে যখন পৌঁছে গেছে, তখন মৌলানা কিন্তু সালাম দেয়নি, যেহেতু কথাবার্তা যুবকের সাথে কথাবার্তা বলছেন। কিন্তু ওই বদ মানুষটি যখন রাস্তা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু বদ মানুষটি সালাম দিল না, এবং যেতে যেতে একটি দোকানে যেয়ে বলছে, শুনো শুনো দোকানগণ, শুনো শুনো বাজার মানুষের গণ, আমি রাস্তার পথ দিয়ে এলাম, আস্তে আস্তে আমার রাস্তার পাশে একটি মৌলানা ছিল, উমুক গ্রামের মৌলানা ইমাম, আমি এলাম তো আমাকে সালাম দিল না। কত বদ মানুষ, কত নোংরা মানুষ মৌলানা, আমাকে সালাম দিল না। আমি সেই মুরব্বীকে বলতে চাইছি কি যে আপনাকে এই জিনিসটি ধারণা করতে হবে যে আপনি একাই রাস্তাতে চলছেন এবং মৌলানা নিজের পাশে দুইজন চারজনকে নিয়ে কথাবার্তা বলছে, আর আপনি ঢং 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 করে হাঁটতে হাঁটতে চলে গেলেন বাজারের পথে। আপনাকে উচিত ছিল সালাম দেওয়া। কেন? আল্লাহ রসুল হাদিসে উল্লেখ করেছেন, ওয়াল কালিলু আলাল কাসীর।
কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম করতে হবে। আপনি তো একা হাঁটতে হাঁটতে চলে গেলেন এবং মৌলানা তো দু তিনজনকে নিয়ে কথাবার্তা বলছেন, আপনি কেন সালাম দিলেন না? এটা উচিত ছিল আপনাকে সালাম দেওয়া। এটা হতে পারে কি যে মৌলানা যদি সেই ব্যক্তিকে যদি সালাম দিত তাহলে আল্লাহর কাছে অধিক প্রিয় হতো, অধিক প্রিয় হতো, যত প্রিয় কি যে নিজে যদি প্রথমে সালাম দিত। কিন্তু এটা না, সালাম দেওয়াতে অধিক প্রিয় হতো, উচিত ছিল সেই মানুষটি যে মানুষটি নিজে একাই রাস্তাতে পথ দিয়ে চলছিল, আপনাকে উচিত ছিল সালাম দেওয়া।